আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে কোনো কিছু বিক্রি করতে দেখার ব্যাখ্যা কি। সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি সবজি বিক্রেতাকে কেউ দেখে তাহলে এই সম্ভাবনা রয়েছে যে সে মানুষের কাছ থেকে মন্দ কথা শুনবে এবং সে নিজে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি তরমুজ বিক্রেতাকে দেখে তাহলে এই সম্ভাবনা রয়েছে যে সে নিজে অধিক ব্যাধিগ্রস্ত হবে। যদি শিম বিক্রেতাকে দেখে তাহলে এই সম্ভাবনা রয়েছে যে সে মানুষ থেকে মন্দ কথা শুনবে এবং মানুষ তার কাছ থেকে নিকৃষ্টতম কথা শুনবে। যদি নিজেকে বকরিসমূহের দুগ্ধ দহন করতে দেখে তাহলে এই ইঙ্গিত রয়েছে যে সে প্রচুর সম্পদ জমা করবে। যদি নিজেকে গাভীর দুধ দহন করতে দেখে তাহলে সে কর্মচারীর সন্ধান করবে। যদি নিজেকে বকরির দুধ দহন করতে দেখে তাহলে সে উত্তমভাবে জিকির করবে, আল্লাহ তাআলার জিকিরে সে মনোনিবেশ করবে। যদি শক্তিশালী ও খাদক সিংহ দেখে তাহলে এই সম্ভাবনা রয়েছে যে সে গোলযোগ সৃষ্টি হবে, কারো মতে সে বাদশার জল্লাদ হবে এবং তার জীবিকা ওই কাজ থেকে সংগ্রহ করবে। যদি দস্তরখান দেখে তাহলে এই সম্ভাবনা রয়েছে যে সে লোকটি বিশ্বাসঘাতক এবং স্বৈরাচারী হওয়ার সম্ভাবনা। সে এমন ভারপ্রাপ্ত ব্যক্তি যে ইয়াতিমের সম্পদ আস্বাদন করবে এবং ভোগ করবে। যদি কেউ মিষ্টান্ন জাতীয় বস্তু দেখে তাহলে সে উত্তম চরিত্রের অধিকারী হবে। কেউ কেউ বলে থাকেন যে সে জ্ঞানের সংস্কারক হবে। আবার কেউ কেউ বলে থাকেন যে সে নিজেকে মানুষের মাঝে শত্রুতা ও বিশ্বাসঘাতকতা ছড়িয়ে দেওয়ার কাজ পরিচালনা করবে। যদি তেলের নির্যাস দেখে আর সে তিলের হয় তাহলে সে নেতা ও সম্পদশালী হওয়ার সম্ভাবনা রয়েছে যদি তিলের তেল হয়ে থাকে। আর যদি সে স্বপ্নে দেখে সে নিজে সরিষার তেল বিক্রি করছে অথবা জমা করছে, এর অর্থ হচ্ছে সে তার সম্পদের মধ্যে অনেক ধরনের ক্ষয়ক্ষতি দেখতে পাবে। যদি কোনো জেলেকে দেখে সে গোলামবাদীর মালিক, যদি কোনো জেলেকে দেখে সে গোলামবাদীর মালিক হবে, কেননা মাছ হলো বাদী। যদি নেশাগ্রস্ত কোনো ব্যক্তিকে দেখে তাহলে সে কোমল হৃদয়ের অধিকারী হওয়ার সম্ভাবনা। আর যদি দেরহামের মাধ্যমে নেশা বিক্রি করতে দেখে তাহলে লোকটি মানুষের সামনে মিষ্ট কথা বলবে, ফলে তারও নম্র ভাষায় তার উত্তর প্রদান করবে। যদি ঘি বিক্রেতাকে দেখে তাহলে সে সচ্ছল হবে, তার ছত্রছায়ায় তারাই কষ্ট দানকারী জীবনযাপন করবে। যদি মাথা বিক্রেতাকে দেখে তাহলে সে নেতাদের নেতা হবে। যদি মাথা বিক্রেতার কাছ থেকে মাথা ক্রয় করতে দেখে তাহলে সে কোনো নেতার পিছন নিবে, যিনি তাকে এমন খেদমত ব্যবস্থা রাখবে যার দ্বারা সে উপকৃত হবে এবং অন্যদের উপকার করবে। যদি অপরিচিত মুচিকে দেখতে পায় সে ন্যায়সঙ্গভাবে মিরাজ বন্টন করবে। অনুরূপ ব্যাখ্যা হবে যদি চামড়া বিক্রেতাকে দেখতে পায়, কেননা পশুর চামড়া হচ্ছে মিরাজ। যদি জুতা বিক্রেতাকে দেখতে পায় তাহলে এই সম্ভাবনা রয়েছে যে সে দাসীর ব্যবসায়ী হয়ে মহিলাদের সকল বিষয়কে সুসজ্জিত করবে, কেননা জুতা হলো মহিলা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।